নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আমার ভিডিও তোমরা যারা দেখো, যারা সাবস্ক্রাইবার আছো, চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও আমার দেখছো, তাদের মধ্যে কেউ কেউ শুধু আমার ভিডিওই দেখেন, কেউ কেউ আবার নিজেরাও ব্লগ তৈরি করেন। আমাকে তারা বলেছেন তাদের ব্লগ দেখার জন্যে, কিন্তু একটা মুশকিল বারবার হয়ে যাচ্ছে, সব সময় না আমি নোটিফিকেশানটা পাচ্ছি না। এক এক সময় আসছে, যখনই আসছে আমি গিয়ে দেখে আসছি তাদের ভিডিও ব্লগ, আর নোটিফিকেশানটা না পাওয়ার জন্যে তাদের ব্লগ যেহেতু আমি দেখতে পাচ্ছি না, এটা যেমন আমার অসুবিধা হচ্ছে, ঠিক তেমনিভাবেই অসুবিধা হচ্ছে যখনই কমেন্ট করতে যাচ্ছি তখনই কমেন্ট সেকশানটা অফ দেখাচ্ছে। এবার আমার প্রবলেমটা হয়ে গেল কি, যে কমিউনিটিতে গিয়ে অবশ্যই কমেন্ট করে আসা যায়, কিন্তু যদি আমি ঠিকঠাকভাবে ব্লগগুলোর নোটিফিকেশানই না পাই তাহলে কি করে যাব? তাই যাদের যাদের ভিডিও আমি দেখতে পাচ্ছি না তারা প্লিজ কিছু মনে করো না, কেমন?
সকাল থেকে সন্ধে আমার সারাদিনের ছোট ছোট খুঁটিনাটি কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি ভাগ করে নিই। পুরোটা ভাগ করে না নিতে পারলেও অল্প অল্প করে ভাগ করি। তোমরা যারা দেখো তাদেরকে অজস্র ধন্যবাদ। তবে দেখে একটা লাইক আর কমেন্ট করতেও ভুলো না। তোমাদের কাছে এইটুকুই আমার দাবি। আমি যেমন পাশে থাকার চেষ্টা করি, তোমরাও পাশে থাকার চেষ্টা করো। এর থেকে বেশি আর তোমাদের কাছে কী বা চাইবো বলো? আমরা সবাই সংসারী মানুষ, সংসারকে ঘিরেই আমাদের সব কিছু। তাই সংসারের যাবতীয় খুঁটিনাটি যতটুকু পারি তোমাদের সাথে আমি শেয়ার করে তোমাদের সংসারের খুঁটিনাটি, তোমাদের ইচ্ছা অনিচ্ছা, কত কি কথা থাকে সবই আমি দেখি আর শুনি। তাই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই আমার পাশে থেকো।